আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে আমি ডেলিভারি দেওয়ার জন্য তিন পাউন্ডের কেক, চকলেট ফ্লেভারের কেক যেভাবে রেডি করেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, প্যাকেটের ময়দা নিয়েছি। ময়দাগুলো আমি একটা চালনি দিয়ে চেলে নিব ভালো করে। দেড় কাপ ময়দার সাথে আমি দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিব বেকিং পাউডার। আর আমি সব সময় কেক বানানোর ক্ষেত্রে ভালো একটা ব্র্যান্ডের বেকিং পাউডার ব্যবহার করার চেষ্টা করি। তো যেহেতু দেড় কাপ ময়দা নিয়েছি, আমি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। আর আমি ফাস্টার ক্লাকের বেকিং পাউডারটা ব্যবহার করি কেক বানানোর ক্ষেত্রে বা যে কোনো বেকিংয়ের ক্ষেত্রে। দেখা যায় ভালো ব্র্যান্ডের একটু বেকিং পাউডার বা বেকিং সোডাটা ব্যবহার করলে আপনার কেকটা ভালো হয়। এরপর আমি খুবই সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিয়েছি, এটাও কিন্তু ফাস্টার ক্লাকের বেকিং সোডা। আর আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়েছি কোকো পাউডার, এটা হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার। তো সব কিছু আমি চালনি দিয়ে চেলে ভালো করে মিক্স করে নিয়েছি, যাতে কোকো পাউডার, বেকিং পাউডার আর বেকিং সোডা, ময়দা সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তো যেহেতু আমি তিন পাউন্ডের কেক বানাবো, আমি ছয়টা ডিম নিয়েছি। ছয়টা ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নিচ্ছি। আর স্পঞ্জ কেক বানানোর ক্ষেত্রে আমার মতে যদি ডিমের কুসুমটা আলাদা করে বিট করা হয়, ফোম তৈরি করা হয়, তাহলে আমার মনে হয় কেকটা একটু স্পঞ্জি বেশি হয়। তবে একসাথেও কিন্তু ডিমের ফোমটা তৈরি করা যায়, এতেও কোনো সমস্যা হয় না। তো এখানে আমি ছয়টা ডিমের কুসুম আলাদা করে সাদা অংশের মধ্যে আমি হাফ কাপ করে টোটাল হচ্ছে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। তো আমি হাফ কাপ করে চিনি মিক্স করছি, একসাথে চিনিটা দিচ্ছি না। অনেক সময় একসাথে চিনিটা দিলে চিনির থেকে কিন্তু পানি ছেড়ে দেয়, এতে কিন্তু ডিমের ফোমটা ভালো হয় না। তো সেই জন্য আমি দুই ভাগ করে চিনিটা মিক্স করছি, অল্প অল্প করে মিক্স করছি। তো চিনিটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মিক্স না হয়ে যায় ততক্ষণ কিন্তু আমি বিট করে নিব। তো অনেক সময় দেখা যায় চিনি যদি গোটা গোটা থেকে যায়, কেকটা কিন্তু একটু ভিজা ভিজা হয়ে থাকে, উপর দিয়ে বা নিচ দিয়ে কিন্তু ভিজা হয়ে থাকে। তো খেয়াল করবেন যাতে চিনিটা ভালো করে মিক্স হয়ে যায়। তো আমার চিনিটা মিক্স করা হয়ে গিয়েছে, আমি কিন্তু চেক করে দেখেছি। এরপরে আমি ডিমের কুসুমটাও মিক্স করে দিয়েছি এখানে।
তো কেক বানানোর ক্ষেত্রে দেখা যায় ডিমের ফোমটা যদি ভালো করে হয় তাহলে আপনার কেকটা কিন্তু ঠিক হবে, সুন্দরভাবে ফুলবে। তো ডিমের ফোমটা কিন্তু আমার পুরোপুরি ডান। আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে রেগুলার রান্নার তেল। আর তেল দেওয়ার পর কিন্তু ভালো করে আর বিট করতে হয় না, শুধুমাত্র তিরিশ সেকেন্ডের মতো আমি বিট করেছি। যদি তেল মিক্স করার পর আবারও বেশিক্ষণ বিট করা হয় তাহলে কিন্তু ডিমের ফোমটা একটু পাতলা হয়ে যায়। এরপর দিয়েছি আমি চকলেট পেস্ট। যেহেতু চকলেট কেক বানাবো আমি চকলেট পেস্টটা দিয়েছি, চাইলে কিন্তু এসেন্সও দেওয়া যায়, চকলেট এসেন্স বা ভ্যানিলা এসেন্সও দেওয়া যায়। তো সব কিছু মিক্স করে এবার আমি আস্তে আস্তে করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিব একদম আলতো হাতে, এতে কিন্তু তাড়াহুড়া করা যাবে না। আর আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, আমি কিন্তু খুবই আলতো হাতে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। তো শুকনো উপকরণ মিক্স করার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, এতে কিন্তু যদি আলতোভাবে কিন্তু মিক্স করা হয় তাহলে কিন্তু ফোমটা বসে যাবে না। যদি আমরা তাড়াহুড়া করে মিক্স করতে থাকি বা একটু বেশি করে মিক্স করতে থাকি, এতে করে কিন্তু ডিমের ফোমটা কিন্তু পাতলা হয়ে যায়, এতে কিন্তু কেকটা আর ফুলে না। আর অনেক সময় দেখা যায় কেকটা ফুলে আবার চুপসে যায় এ আর কি। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি লিকুইড দুধ, যেহেতু একটু আমার ব্যাটারটা কেকের ব্যাটারটা একটু ঘন মনে হয়েছে তাই আমি লিকুইড দুধটা মিক্স করেছি। আর কেকের ব্যাটার যদি একটু ঘন মনে হয় আপনারাও চাইলে লিকুইড দুধটা মিক্স করতে পারেন। তো আমি সব শুকনো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। আর চকলেট কেকের ক্ষেত্রে কোকো পাউডারটা একটু ভালো করে মিক্স হতে চায় না, সেজন্য খুবই আলতো হাতে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি যাতে কোকো পাউডারটা ডিমের ফোমের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। তো আজকে কেকটা যেহেতু আমি তিন পাউন্ডের বানাবো, আমি টেন ইঞ্চি একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি, টেন ইঞ্চি মোল্ডেই আমি কেকটা বেক করব। তো টেন ইঞ্চি মোল্ডের নিচে আমি একটা পাতলা কাগজ দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু বেকিং পেপারও দেওয়া যায়। তো আমার কাছে বেকিং পেপার নাই, আমি কাগজ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অয়েল ব্রাশ করার দরকার নেই। তো আমি কেকের ব্যাটারটা আমি মোল্ডে ঢেলে এরপর ওভেনে দিয়ে দিয়েছি। আর ওভেনটা আমি আগে থেকেই প্রি হিট করে রেখেছি, আমি চল্লিশ মিনিটের জন্য টাইম সেট করে রেখেছি। আমি দশ মিনিট প্রি হিট করেছি, তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। আর অলরেডি আমি কেকটা বের করেও নিয়েছি। মাশাআল্লাহ, আমার কেকটা এত বেশি স্পঞ্জি হয়েছে আর অনেক সুন্দরভাবে ফুলেছে। তো কেকটা ঠান্ডা হতে হতে আমি ক্রিমটাও রেডি করে নিব। তো আমি তিন পাউন্ড কেকের জন্য প্রায় দু কাপের কাছাকাছি, মানে দু কাপের একটু কম আমি ক্রিম নিয়ে নিয়েছি। আর আমার কেকের মধ্যে আজকে কেকের মধ্যে কিন্তু তেমন ডিজাইন হবে না, খুবই সিম্পলের মধ্যে আমি ডিজাইনটা করব। আর চকলেট কেকে দেখা যায় এত বেশি ডিজাইন করলে কিন্তু ভালো লাগে না। আর যে কোনো কেকের ক্ষেত্রে আমি আপনি যত বেশি কালার কম ব্যবহার করবেন তত কিন্তু কেকের টেস্টটা বেশি হয়। সেজন্য কিন্তু চকলেট কেকটাই আমার সব সময় ভালো লাগে। আর চকলেট কেক দেখা যায় কোনো ধরনের কালার মিক্স করতে হয় না, এতে কিন্তু কেকের টেস্টও ভালো আসে। শুধুমাত্র আমি এখানে চকলেট গানাশ দিয়েছি কেকের ক্রিমের সাথে, আর একটু কোকো পাউডার দিয়ে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। এতে কিন্তু কেকটা অনেক বেশি মজা হয় খেতে। আর বিভিন্ন ধরনের কালার মিক্স করে যদি কেকটা বানানো হয়, ওই দেখা যায় ক্রিমটা একটু তিতে তিতে লাগে, খেতে তেমন ভালো লাগে না, ক্রিমের টেস্টও ভালো হয় না। তো আমি ক্রিমটা রেডি করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে আমি কেকটা একটু ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নিয়েছি। আমি এখন কেকটা স্লাইস করে কেটে নিব। তো আমি দুভাগ করেই কাটবো, এটা কিন্তু চাইলে তিন ভাগও করা যায়, তিনটা ভাগেই স্লাইস করা যায়। আর আমি সব সময় চেষ্টা করি ডেলিভারি দেওয়া কেকগুলো যাতে কেকের পরিমাণটা একটু বেশি থাকে। অনেক সময় দেখা যায় কেকের পরিমাণ একটু কম হয়ে ক্রিমের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। তা তিন ভাগে যদি আমি কেকটা স্লাইস করতাম তাহলে দেখা যেত ক্রিমের পরিমাণটা একটু বেশি হয়ে যেত। তা আমি এখানে কেকের পরিমাণটা বেশি থাকবে, ক্রিমের পরিমাণটা একটু কম থাকবে। অনেকে আবার ক্রিমটা একটু কম পছন্দ করে, সেজন্য আমি ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমি এটাই চেষ্টা করি যাতে কেকের পরিমাণটা বেশি থাকে। আর আজকে যে কেকটা বানাচ্ছি এটা হচ্ছে আমার রেগুলার কাস্টমার একটা আপু, আমাকে সব সময় কেক অর্ডার করে, আর উনি সব সময় বড় কেকগুলাই অর্ডার করে। আজকেরটা ছিল তিন পাউন্ড, অন্যান্য সময় চার পাউন্ড পাঁচ পাউন্ড কেক অর্ডার করে। উনি শুধুমাত্র পরিবারের জন্য কেকটা অর্ডার করে। তো ওনার নাকি আমার কেকের ফ্লেভার, কেকের টেস্ট অনেক বেশি ভালো লাগে, একদম ন্যাচারাল মনে হয়, আর খেয়েও নাকি অনেক বেশি টেস্টি হয়। আপু মাশাআল্লাহ সব সময় ভালো রিভিউ দিয়েছেন। আর আমরা যারা কেক নিয়ে কাজ করি, কেকের বিজনেস করি, আমরা কিন্তু খুবই কষ্ট করে আমাদের নিজের হাতের কাজটা করি যাতে কাস্টমারদের খেয়ে ভালো লাগে, ওনারা সন্তুষ্ট হয়। আর ভালো যদি রিভিউ পাই তাহলে কষ্টটা কিন্তু কষ্টই লাগে না। তো যেহেতু কেক বানাতে অনেক বেশি সময়ের দরকার আর অনেক পরিশ্রমও করতে হয়, তো যখন কোনো কাস্টমার যদি ভালো রিভিউ না দেয়, যদি বলে আপনার কেকের টেস্ট ভালো হয়নি, দেখতে ভালো হয়নি, তো তাহলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে।
আর আলহামদুলিল্লাহ আপু কিন্তু প্রতিটা কেকে ভালো রিভিউ দিয়েছেন, আর সবসময় কিন্তু উনি আমার কাছে কেক অর্ডার করে। আর আমি কিন্তু কেকের কাজ কিন্তু খুবই কম করি, যেহেতু আমার তাওরাত এখনও ছোটো, তাওরাত খুবই দুষ্টামি করে। আর এই সময় কিন্তু বাচ্চাদের অনেক বেশি সময় দিতে হয়, অনেক চুকে চুকে রাখতে হয়। আর ও দেখা যায় খুবই দুষ্টামি করার কারণে আমি কোনো কাজ ঠিকভাবে করতে পারি না। যেহেতু আমি কাস্টমারের জন্য একটা কেকের অর্ডার নিব, এটা যদি ভালোভাবে করতে না পারি বা মনের মতো করে করতে না পারি, এটা কিন্তু অর্ডার নেওয়ার আর কোনো দরকার নাই। আমি অনেক কেক কিন্তু ক্যান্সেল করে দিই, যেহেতু তাওরাত অসুস্থ থাকলেও আমি কোনো কেকের অর্ডার নিই না। আপুরা যদি অর্ডার করে আমি পারবো না বলে দিই বা অন্য পেজে নক করার জন্য বলি। তো গতকালকেও কিন্তু আমার আরেকটা গায়ে হলুদের কেক অর্ডার ছিল। আপু কিন্তু আমার সবসময় ব্লগ ভিডিওগুলো দেখে, তো ওখান থেকে দেখে নাম্বার নিয়ে আমাকে নক করেছিল। তো আপুর বোনের গায়ে হলুদের জন্য কেকটা অর্ডার অর্ডার দিয়েছিলেন। তো আমিও বলেছিলাম ওকে আপু আমি কেকটা ডেলিভারি দিব। তো তিন চার দিন আগেই কিন্তু আপু অর্ডার দিয়েছিলেন। তো এখানে কিন্তু আমাদের সাতকানিয়াতে কারেন্টের খুবই সমস্যা, তো গতকালকেও আমাদের কারেন্ট থাকবে না একদিন পর্যন্ত। তো সেই জন্য আমি আপুর কেকটা ক্যান্সেল করে দিয়েছি। আপুকে বলেছি আমি আপু কেকটা আমাদের একটু প্রবলেম হয়েছে, কেকটা আপনাকে ডেলিভারি দিতে পারছি না। তো আপুকে বলেছি অন্য পেজ থেকে নিয়ে নেওয়ার জন্য বা অন্য দোকান থেকে নিয়ে নেওয়ার জন্যে। তো আপু কিন্তু খুবই কষ্ট পেয়েছে, আমি যেহেতু রাত্রেই বলেছি, পরের দিন গায়ে হলুদ ছিল। তো আমিও কিন্তু নিরুপায় হয়ে বিপদে পড়ে আপুকে ক্যান্সেল করে দিয়েছি। আমারও কিন্তু খুবই কষ্ট লেগেছে। আমি চেয়েছিলাম আপুর বোনের গায়ে হলুদের কেকটা আমি নিজেই বানিয়ে দেব, তো কোনো কিছু করার ছিল না। তো এটাও পরের দিন পরের দিন রাত্রে আমি কেকটা বানিয়েছি। যেই দিন ডেলিভারি দিব সেই দিনও কিন্তু সারাদিন কারেন্ট থাকবে না। তো পরের দিন যেহেতু কারেন্ট থাকবে না সেটা কিন্তু আমরা জেনেছি, সেই কারণে আমি রাত্রে কেকটা রেডি করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আপুকে পরের দিন ডেলিভারি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আর গতকালকেও যদি কারেন্টটা না থাকতো জানতাম, আমি কিন্তু এর আগের দিন কেকটা রেডি করে রাখতাম, আপুকে কেকটা দিতে পারতাম। তো সব কিছু কিন্তু ভাগ্যের উপর ছেড়ে দিতে হয়। আপুর ভাগ্যে ছিল না আমার কাছ থেকে কেকটা নেওয়ার, আর আমারও ভাগ্যে ছিল না কেকটা আপুকে দেওয়ার, এই আর কি। তো এটা হচ্ছে পরের দিন সারাদিন কিন্তু কারেন্ট নাই, আমি কিন্তু এলইডি লাইট জ্বালিয়ে কেকের কাজটা করে নিচ্ছি। তো সেই জন্য ভিডিওটা একটু অন্ধকার হয়েছে যেহেতু কারেন্ট নাই। তো আমি এখন বক্সটা রেডি করে নিচ্ছি, যেহেতু একটু দূরে যাবে আমি মোটা যে বক্স সেটাই দিয়েছি। তো সাতকানিয়ার মধ্যে আপনারা যারা হোমমেড কেক খেতে পছন্দ করেন তারা কিন্তু আমার ফারজানাস অনলাইন শপ পেজে নক করতে পারেন, ওখানে আমার নাম্বার দেওয়া আছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।